আওয়ামী লীগের এন্টি ফোর্সেস এরশাদ সাহেবরা ক্ষমতা ছিল তখন তো ওরা অনেক এন্টি আওয়ামী লীগ লোকজন পুলিশে ঢুকাইছে সেগুলো সামনে নিয়ে আসছে অনেক রয়ে গেছে তারা সেগুলো সামনে আছে আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমোরালাইজ সন্তুপ্ত এই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করেই তো এরা ক্ষমতা আসছে এদের অক্তর ভর্তি এরা ক্ষমতা আসছে চারশো সাতাশটা পুলিশ ফাঁড়ি থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় নাই লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি তো এটা বলতে পারি ধরে ওই যে ওই প্রশ্ন তাহলে তারা আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা জানেন যে এই আপনার ওই পাঁচ তারিখের পরে একটা বিশাল গ্রুপ অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসলে আর তারপরে যেটা করেছে বা তিন চারশো অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্যকর জায়গা দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক লোক এরা অলরেডি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা এই পেশাদের সময় বিএনপি ক্ষমতা দেখা একাধিক বা ওদের সময় জিআর রহমানের সময় এদের তো অনেক লোকজন আশির দশকে যারা নিক্ষোভ পেশা এখন চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তাদের সঙ্গে পাবেন এত সন্দেহ আমার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আসে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য প্রিয় দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এরকম আরো নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াই টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন